এটা খুবই কষ্টদায়ক শহীদ পরিবারদের সাথে দাঁড়িয়ে কথা বলা আমরা জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পার করতেছি কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে আজকে যখন আমরা খুলনায় তখন ঢাকায় একটা বিভৎস ঘটনা ঘটে গিয়েছে চোখে দেখার মতো না এই ঘটনা শৈশবে আমরা লগী বৈঠার তাণ্ডব দেখেছিলাম যে বিবচ্ছক ঘটনা রাজনৈতিক সহিংসতা আমরা দেখেছিলাম এই পুনরাবৃত্তি একটা গণ অভানের পরে আমাদেরকে দেখতে হচ্ছে এটা আমাদের জন্য দুঃখের এটা আমাদের জন্য প্রিয় খুলনাবাসী আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদের কাছে এসতে আমাদের এগারো মাস সময় লেগে গিয়েছে আপনারা যে বাঘের গর্জন আমাদেরকে শোনাচ্ছেন গণ মধ্যে যে প্রতিরোধ আপনারা তৈরি করেছিলেন আমরা আপনাদেরকে সেই সশস্ত্র সালাম এবং শ্রদ্ধা জানাচ্ছি আপনাদেরকে সবকিছুই বলেছেন বাংলাদেশের বর্তমান সংকট জাতীয় নাগরিক পার্টি এবং আমাদের পরিকল্পনা এবং সামনের লড়াই আসলে কি হতে যাচ্ছে ফ্যাসিবাদী ব্যবস্থা সন্ত্রাসীদের তৈরি করে যে ব্যবস্থা জনগণের বিরুদ্ধে দাঁড়ায় যেই ব্যবস্থা পুলিশ বাহিনীকে খুনি বাহিনীতে রূপান্তর করে সেই ব্যবস্থার হবে সেই ব্যবস্থার পদঙ্ নিয়ে নতুন গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি করতে হবে কিন্তু আগস্ট থেকে ষড়যন্ত্র হয়েছে ছাত্র নেতৃত্বের বিরুদ্ধে আমরা দেখেছিলাম পাঁচই আগস্টমেন্ট গিয়েছিল অভ্যত্থানের নেতৃবৃন্দদের বাদ দিয়ে সরকার গঠনের পরিকল্পনা করেছিল এই ছাত্র নেতৃত্ব অনেক চেষ্টা করেছে এই সরকারকে এই সময়ের রাজনীতিকে গোলা দুঃখের দিকে আনতে কিন্তু নানা পক্ষ যারা ফাঁসিবাদ বিরোধী আন্দোলন আমাদের সাথে থাকলো নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠা আন্দোলন আমাদের সাথে নাই তারা পুরনো বন্দোবস্তের পক্ষে আছে পুরনো বন্দোবস্ত দিকে রাখার জন্য তারা সবকিছুই করে যাচ্ছে আমরা যে আজকে ঢাকায় দেখলাম চাঁদাবাজির বিরুদ্ধে আমরা কথা বলে যাচ্ছি জনগণকে আজকে বলতে হচ্ছে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকদেরকে আজকে বলতে হচ্ছে আপনাদেরকে হবে হবে বাংলাদেশের জনগণকে রক্ষা করতে হবে শহীদরা এই দায়িত্ব আমাদেরকে দিয়ে নিয়েছে বাংলাদেশের ব্যবসায়ীদেরকে বলবো আগে আমরা আমরা দেখেছি গুলি কয়েক ব্যবসায়ী পরিণত হয়েছিল সেই মাফিয়াদেরকে এখন আবার একটি রাজনৈতিক দল সমর্থন দিচ্ছে প্রশ্রয় দিচ্ছে ফলে আর অন্যদিকে আমাদের ক্ষুদ্র মাঝারি খেটে খাওয়া ব্যবসায়ীরা চাঁদাবাজদের তুলনায় তারাও বেহাল অবস্থায় রয়েছে আমরা ব্যবসায়ীদেরকে রক্ষা করব সব বেসরকারিক ব্যবসায়ীদেরকে আমরা রক্ষা করব বাংলাদেশের ব্যবসায়ী এবং অর্থনীতিকে চাঁদাবাজ এবং সন্ত্রাসের কবল থেকে আমরা রক্ষা করব রিয়াল খুলনাবাসী আমরা খুলনা এসেছি আমরা জানি এই খুলনা একটি ঐতিহ্যের নগরী এই খুলনা আজকে প্রতিষ্ঠিত হয়নি যুগ যুগ ধরে খুলনা এই বঙ্গ অঞ্চলে শিল্প হিসেবে প্রতিষ্ঠা হয়েছিল কিন্তু সেই শিল্পগুলো একের পর এক বন্ধ করে দেওয়া হয়েছে অবশ্যই অবশ্যই সেই শিল্প প্রতিষ্ঠানগুলোকে আবারও প্রতিষ্ঠা করতে হবে চালু করতে হবে হবে নেত্রী আমরা জানি বাংলাদেশ নয় নিদর্শন সুন্দরবন আমাদের এই কন্যা অঞ্চলে অবস্থিত রামপাল বিদ্যুৎ কেন্দ্র করে এই সুন্দরবনকে ধ্বংসের পায়দানা করা হয়েছিল সেই ভারতের স্বার্থ রক্ষা করার রামপাল বিদ্যুৎ কেন্দ্র প্রতিষ্ঠা করা হয়েছিল বিভিন্ন দুর্যোগে আমরা দেখেছি এই খুলনা অঞ্চল এই সুন্দরবন কিভাবে তার বেহাল দশায় বন্ধ হয়েছে এই বছর ধরে এই মিপের মানুষকে ঢাল হিসেবে পাহারা দিয়ে গিয়েছে আমাদেরকে রক্ষা করে গিয়েছে এই সুন্দরবনকে আমাদের রক্ষা করতে হবে এই সুন্দরবন আমাদের প্রিয় খুলনাবাসী আমরা বলতে চাই গণপুদ্ধার অসমাপ্ত রয়ে গিয়েছে আমরা বলেছি জুলাই গণপুদ্ধান কোনো শেষ ছিল না কোন সমাপ্তি ছিল না জুলাই গণপুদ্ধান ছিল নতুন বাংলাদেশের শুরু ছাত্র তরুণদের শ্রমিকের আন্দোলনের শুরু সেই আন্দোলন আমাদেরকে চলমান রাখতে হবে আমরা বলে দিতে চাই নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠায় গণতন্ত্র মানবাধিকার এবং ইনসাফ প্রতিষ্ঠায় জাতীয় নাগরিক পার্টি গণতানের সকল ছাত্র ধরুন এখনো মাঝে রয়েছে আপনারা যতই চেষ্টা করুন যতই ষড়যন্ত্র করুন আমাদেরকে মাঠ থেকে সরাতে পারবেন না জনগণের পক্ষে আমরা মাঝে থাকবো ইনশাল্লাহ সংগ্রামী বন্ধুগণ শহীদ পরিবারের পাশে দাঁড়িয়ে রয়েছি আরও সাথে দাঁড়িয়ে রয়েছি এই শহীদ পরিবাররা নতুন বাংলাদেশে কোনো চাঁদাবাজি সংস্কৃতি দেখতে চায়নি এই শহীদেরা সন্ত্রাসীদের জন্য চাঁদাবাদীদের অভয়ারণ্যের জন্য জীবন দেয়নি আমরা বলেছিলাম আমরা নতুন স্বাধীনতা পেয়েছি আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি আর তারা ভেবেছিল তারা লুটপাটের স্বাধীনতা পেয়েছে চালাবাজের স্বাধীনতা পেয়েছে যদি ভেবে থাকে লুটপাটের স্বাধীনতা থা পেয়েছেন খুবই ভুল ভাবছেন বিরুদ্ধে জনগণ যেভাবে রাজপথে নেমেছিল চারাবাজ ও সন্ত্রাসীদের বিরুদ্ধে একই ভাবে রাজপথে নামতে হবে আপনারা প্রস্তুত হন আমরা খুলনাবাসীকে বলছি প্রস্তুত হন আমরা ঢাকায় আসছি শেসোরাগো এই সবকিছুর জবাব দেওয়া হবে প্রিয় বন্ধুগণ আমরা শেষ করব শেষ করার আগে এই খুলনা অঞ্চলে খুলনা বিশ্ববিদ্যালয় কোয়েট বিএল কলেজের সিটি কলেজের তোমা প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে যারা আন্দোলন করেছিলেন তাদেরকে সশস্ত্র আরেকটি বিষয় আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসার শিক্ষার্থীরাও আনেন সমাজ এ অঞ্চলে নেমে এসেছিলেন তাদেরকে দ্বারাই বিপ্লবী ছাড়ান আমরা দেখছি যে খুলনা অঞ্চলের গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান দীর্ঘ সময় ধরে বন্ধ হয়ে রয়েছে শিক্ষার্থীরা ভিজির বিরুদ্ধে নেমেছে শিক্ষকরা ভিজিরা নিজেদের মধ্যে বন্ধনের কারণে একটা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে রেখেছে আমরা দাবি জানাচ্ছি খুলনা এলাকার মানুষ আপনাদের এলাকার শিক্ষা প্রতিষ্ঠান যদি কারো অন্তর বন্ধুদের কারণে বন্ধু থাকে আপনারা এটা মেনে নেবেন না প্রিয় সংগ্রামী বন্ধুগণ যারা আজকের এই পথসভা আজকের এই পদযাত্রা সফল করতে অক্লান্ত পরিশ্রম করেছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ জাতীয় যুব শক্তির নেতৃবৃন্দ শ্রমিক এবং বিপ্লবী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সাধারণ ছাত্র সহ সকলকে জানায় আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আগামী তেসরা আগস্ট ঢাকায় দেখা হবে বিপ্লবের ইস্তিহার পাঠ করা হবে জনগণের মুক্তির ইস্তিহার পাঠ করা হবে খুলনা থেকে সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি যাওয়ার আগে আমরা স্লোগানের স্লোগানে আজকের পৌরসভা শেষ করব বিদায় নেব কিন্তু আজকে আমরা বিদায় নিচ্ছি না সম্পূর্ণ ভাবে দেখা হবে রাজপথে বিপ্লবের পথে স্লোগানের সাথে সাথে স্লোগান হবে চমৎকার চমৎকার সং্রি না রাজপথ না ঢাকা না ঢাকা দিল্লি না কংলার টু একশো কন্যা একশো এই চাঁদবাজার বিরুদ্ধে